নৌকার বিরুদ্ধে কাজ করেছে, শুধু বিরুদ্ধেই কাজ করেন নাই, নৌকার পক্ষে যারা কাজ করেছেন তাদেরকে হত্যা করেছেন, তার বিরুদ্ধে একাধিক মার্ডার মামলা হয়েছে, আমরা সকলেই জানি। আজকে তিনি প্রার্থী হয়ে এই ইদ্রিস ফরাজির বিরুদ্ধে নানান জায়গায় নানান বক্তৃতায় তিনি হুমকি দামকি দেন। আসলে সাধারণ মানুষ ইদ্রিস ফরাজির পক্ষে রয়েছে, আমরা ইদ্রিস ফরাজির পক্ষে রয়েছি। আপনার এই হুমকি দামকি কোনো কাজে আসবে না। আমরা পৌরসভা পর্যায়ে যারা রয়েছি, আমরা সাহস রেখে আমরা বলতে চাই, আপনারা এই ধরনের হুমকি ধুমকি ভয় কোন ভূমিদস্যুকে, কোন সন্ত্রাসীকে আমরা উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাতে পারি না। কারণ এই উপজেলা পরিষদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখানে সাধারণ মানুষের আস্থার জায়গা, নেতা কর্মীদের আস্থার জায়গা, রাজনৈতিক সংগঠনের আস্থার জায়গা। তাই আমরা একটি ভদ্র মার্জিত লোককে চাই, যিনি ইদ্রিস ফরাজি তার অতীত কর্মকাণ্ডের মধ্যে প্রমাণ করেছেন তিনি মানুষের সেবায় নিয়োজিত, মানুষের কল্যাণে নিয়োজিত। তার অর্থনৈতিক লোভ নাই, অর্থনৈতিক লোভ নাই। আমরা অনেকে রাজনৈতিক নামে ব্যবসা করে নির্বাচনের প্রতিনিধি হয়ে আমরা রাজনীতিকে ব্যবসায় পরিণত করতে চাই। তাই সেই সকল লোক থেকে আগামী নির্বাচনে দূরে থাকতে হবে। কোন সন্ত্রাসী কোনো কাজে আসবে না, ছাত্রলীগের উপরে কোনো সন্ত্রাস নাই, কোনো শক্তি নাই। তাই আমরা বলি, আমরা সাধারণ মানুষ হয়ে আমরা সেবায় বিশ্বাসী। তাই আমরা আশা রাখি আগামী নির্বাচনে ইদ্রিস ফরাজির হুন্ডা মার্কায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে আমরা জাজিরার একটি স্মার্ট জাজিরা গড়ে তোলার জন্য আমরা প্রত্যয় ব্যক্ত করব। আমরা আশা রাখবো ইদ্রিস ফরাজি এমন একজন মানুষ, তার কাছে যেতে আপনাদের কোনো টিকিট লাগে না, কিছু লাগে না। আপনারা নিজ নিজে গিয়ে তার সমস্যার সমাধান করতে পারবেন, তাকে কাছে পাবেন, তার কাছে যেতে কোনো বাধা লাগে না।